শহীদের রক্ত আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
হয়নি যুদ্ধ,
আবু সাঈদ মুগ্ধ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে চলো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো। ভিডিও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, অন্যায়ের অন্যায়, কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে চল, আল কোরআনের আলো, হাদিসের আলো, ঘরে ঘরে জালো, শিবির জনতা, গড়ে তোলো একতা, শিবির জনতা, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, বলে দেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আবু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আবু ভাইয়ের আগমন,
হেলাল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
হেলাল ভাইয়ের আগমন,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে আলো,
সংসদে চলো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে আলো,
সংসদে চলো,
আল কোরআনের আলো।
নারায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমাদের আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর উদ্যোগে শুরু হয়েছে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার বিদায় আজকের এই দিনে হয়েছিল এবং আজকের এই দিনে স্বৈরাচার বিদায় উপলক্ষে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলাম খুলনা মহানগরের পক্ষ থেকে চলছে বিজয় র্যালি। আমরা রয়েছি খুলনা শিববাড়ি মোড় থেকে সরাসরি আপনাদের সাথে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, খুলনা মহান খুলনা মহানগর জামাতের পক্ষ থেকে চলছে পাঁচই আগস্ট উপলক্ষে আয়োজিত এই বিজয় র্যালি। আমরা রয়েছি আপনাদের সাথে খুলনা থেকে, খুলনা শিববাড়ি মোড় থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছি। ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার পাঁচ সালের আজকের এই দিনে অর্থাৎ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে চরমভাবে বেশ ব্যর্থতায় পর্যবসিত হয়ে হেলিকপ্টারে করে আজকের এই দিনে পালিয়ে গিয়েছিল, ভারতে পালিয়ে গিয়েছিল। আজকে সেই আজকে সেই গণ অভ্যুত্থানের সেই দিবসে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলাম খুলনা মহানগরের পক্ষ থেকে চলছে আমাদের আজকের এই বিজয় র্যালি। আপনারা দেখতে পাচ্ছেন, রয়েছি আমরা সরাসরি খুলনা শিববাড়ি থেকে। ফ্যাসিস্ট বিরোধী বিজয় র্যালি বাংলাদেশ জামায়াতে ইসলাম খুলনা মহানগরীর পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের এই দিনে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছিল এবং সেই দিনকে স্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলাম খুলনা মহানগরীর পক্ষ থেকে চলছে আজকের এই বিজয় র্যালি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা রয়েছি খুলনা শিববাড়ি থেকে। আজকের এই দিন বাঙালির, বাংলাদেশের মানুষের জন্য স্মরণীয় একটা দিন। দুই হাজার পাঁচ সালের পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল এবং নতুন এক গণ অভ্যুত্থানের সূচনা হয়। সেই দিনটি ছিল আসলে আজকের এই পাঁচই আগস্ট। এক বছর পেরিয়ে আজকে আবারও আমরা পাঁচই আগস্টে এসে পদার্পণ করেছি হাসিনা মুক্ত সেই বাংলাদেশে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা। ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে আমাদের এই রাজপথ, খুলনার রাজপথ। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে পিছনে সব জায়গাতে আসলে মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে খুলনার রাজপথ। প্রত্যেকটা মিছিল থেকেই যে বার্তাটি একেবারে স্পষ্টভাবে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটি হচ্ছে স্বৈরাচারের কোনো ঠাঁই নাই, এই বাংলার জমিনে স্বৈরাচারের ঠাঁই নাই, বাংলার জমিনে স্বৈরাচারের ঠিকানা হবে না। এই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে মিছিল। আমরা রয়েছি খুলনা পাওয়ার হাউস মোড়ে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে খুলনা শহর প্রত্যেকটা রাজপথ প্রকম্পিত হচ্ছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে আজকে মুখরিত হচ্ছে খুলনার রাজপথ। এমনটি হচ্ছে আজ সারা বাংলাদেশে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাতে চাই, আজ বাংলাদেশের সারা বাংলাদেশের সব জায়গাতে আজকে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে চলছে এই বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল এবং মিছিল র্যালি শোভাযাত্রা নিয়ে এখন আমরা সোনালী ব্যাংক চত্বরের দিকে আমরা অভিমুখে আমরা রওনা হয়েছি। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতেই মানুষ আজ আনন্দ প্রকাশ করছে। সকলেই সকলেই এই ফ্যাসিস্ট এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী স্লোগানে স্লোগানে মুখরিত করার চেষ্টা করছে। এই বাংলার জমিনে আর স্বৈরাচারের কোনো ঠাঁই হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাডাঙ্গা থানার উদ্যোগে চলছে আমাদের এই বিক্ষোভ মিছিল। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সম্মানিত মহানগর আমির এবং বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দরা। রয়েছে আমরা আপনাদের সাথেই এই বিক্ষোভ মিছিলে। বাংলার জমিনে স্বৈরাচারের আর ঠাঁই হবে না। মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে আজ খুলনার রাজপথ। স্বৈরাচারের ঠাঁই নাই, বাংলার জমিনে স্বৈরাচারের ঠাঁই হবে না, আমরা হতে দিব না। স্বৈরাচার বিরোধী স্লোগানে স্লোগানে আজ প্রকম্পিত হচ্ছে খুলনার রাজপথ, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত আমাদের কর্মী ভাইরা, তারা রাজপথেই তারা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছে, তারা সালাত আদায় করছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে চলছে আমাদের এই মিছিল।